কোনো মতলববাজ গোষ্ঠী যদি বাংলাদেশের ক্ষমতায় জামাত আসে, আপনি নিরাপদ থাকবেন, কারণ জামাত কথা দিলে ভঙ্গ করবে না। এই সন্দেহের মধ্যে থাকবেন কেন? আপনি আগেই এখন কেন আইনে রূপ দিবেন না? আপনি কেন সব আপনার নিয়ন্ত্রণে রেখে নির্বাচন করবেন না? আপনি কোথাও কাইত হবেন কেন? কোন দুঃখে আপনি কি কোন বিপদে পড়ছেন? আপনি এখন ক্ষমতায়, 18 কোটি মানুষ আপনার পিছনে, আপনি এগুলো আইনে রূপ দিবেন, সাহসিকতার সাথে মেরুদণ্ড সোজা করে আপনি নির্বাচন করবেন। নির্বাচন সুষ্ঠু করার পথে যে বাধা দিবে তাকে আপনি আসামের কাঠগড়ায় দাঁড় করাবেন, তাকে আপনি আইনের মাধ্যমে অযোগ্য ঘোষণা করে দিবেন নির্বাচনে, সেটা ব্যক্তি হোক দল হোক। আপনাকে ভুল বোঝাইয়া যারা এই সনদকে বাস্তবায়নের পথে অন্তরায় তৈরি করছে, আপনি এদেরকে বোঝার চেষ্টা করুন। আপনার আশেপাশেই তারা আছে, তারা আপনাকে ভুল বোঝাচ্ছে, আপনি সেই পথে যাবেন না। অবশ্যই সংস্কারকে আইনি ভিত্তি দিবেন এবং তার ভিত্তিতে নির্বাচন করবেন। দ্বিতীয় হলো, ফেসিবাদ যদি আর বাংলাদেশে দেখতে না চান, স্বৈর শাসন যদি দেখতে না চান, দুঃশাসন যদি দেখতে না চান, পুরাতন পদ্ধতির নির্বাচনে বাংলাদেশে হবে না। 40% ভোট পাই আসে 250 সিট পেয়ে যাবে, আর যা খুশি বাংলাদেশে করবে ভোট মেজরিটি নিয়ে, এটা যেই হোক, আমরা সেটা চাই না। এই জন্য স্বৈরাচার রুখবার জন্য, ফেসিবাদ রুখবার জন্য পথ একটাই, পিয়ার পদ্ধতিতে নির্বাচন। এবং বাংলাদেশের বেশিরভাগ দল এটা চাচ্ছে, বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল এটা চাচ্ছে। বড় রাজনৈতিক দল যে কয়টা আপনি চিনেন, তার সংখ্যাগরিষ্ঠ তো পিয়ারের পক্ষে। তাহলে আপনি বিশেষ একটি গোষ্ঠী দলের পক্ষ নিয়ে আপনি পক্ষপাতিত্ব করলে, আপনি যে সেফ এক্সিটের কথা লোকেরা বোঝাচ্ছে, আপনার মাথায় ঢুকেই হইল সেফ এক্সিট। আপনি সেফ এক্সিট তো হচ্ছেন না, আপনি বরং সেই হাসিনার মতো আবারও কাঠগড়ায় দাঁড়াবার রাস্তায় যাচ্ছেন। আপনি হয়তো আসবেন না, পৃথিবীর কোথাও লুকিয়ে থাকলেন, কিন্তু আপনার অনুপস্থিতিতে বিচার হয়ে যাবে। এই জন্য সেফ এক্সিট হলে একমাত্র সুষ্ঠু নির্বাচন, সেই পথে হাঁটেন। এটার জন্য পিয়ার হইলে নির্বাচন সুষ্ঠু হবে, আর কালো টাকার সরাসরি নাই, গুন্ডা নাই, হুন্ডা নাই, সেন্টার দখল নাই। খুব সুন্দর মতো পৃথিবীর ইতিহাসে আপনি স্মরণীয় বরণীয় মানুষ হয়ে থাকবেন। আমরা জামাত ইসলামী আমাদের দলের স্বার্থের চাইতে আমরা দেশের স্বার্থকে বেশি দেখি। পিয়ার ছাড়া নির্বাচন হলে এখন যত জরিপ আছে, ইন্টারনাল যা খবর আছে, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে অগ্রসরমান জনসমর্থনের দিক থেকে দল হইল বাংলাদেশ জামাত ইসলাম। পিয়ার না হইলেও আমরা সবচেয়ে ভালো করব, কিন্তু আমরা তো আমাদেরটা চাচ্ছি না, আমরা চাচ্ছি দেশেরটা, দশেরটা, জনগণেরটা। আমরা চাচ্ছি পার্মানেন্ট সলিউশন।
আমরা এবার গেলাম ক্ষমতায়, তারপরে আবার আমরা যদি ক্ষমতায় আমি আবারও যেন স্বৈর শাসনের পথ সুগম না হয়, আমরা পার্মানেন্টলি বাংলাদেশ থেকে এই ফেসিবাদকে এবং স্বৈর শাসনকে বিদায় দেওয়ার জন্য আমরা পিয়ার চাচ্ছি। আপনি কিছুটা আপনার সেবাদাস যেগুলো আশেপাশে বসে আছে চাকর বাকর, এদের থেকে আলাদা হয়ে সমাজের কিছু বিশিষ্ট ব্যক্তিকে ডাকেন, ডেকে বোঝার চেষ্টা করেন পরিস্থিতিটা কোথায়, আপনার নিজস্ব ওয়েতে জনসমর্থন বোঝার চেষ্টা করেন। সংখ্যাগরিষ্ঠ মানুষ পিয়ারের পক্ষে হলে আপনি তার বিপক্ষে থাকবেন কেন? আর আমাদের নির্বাচন কমিশনার সাহেব বলেন, উনি এক আমলা ছিলেন, কয় যে এটা তো সংবিধানের নাই। আরে এই কথা সংবিধানের দোয়াই তো দিত আগে হাসিনা, আপনি আবার নতুন করে সংবিধানের নতুন প্রেম কোত্থেকে আনলেন? সংবিধানের নির্বাচন কিভাবে লেখা আছে? নির্বাচন হবে লেখা আছে। নির্বাচন আপনি পিয়ার চান, আপনি আরপিও সংশোধন করেন, গেজেট নোটিফিকেশন দেন, পিয়ার হয়ে যাবে। আপনি এইটুকু আইন না বুঝলে আপনি নির্বাচন কমিশনের চেয়ারে বসছেন কেন? আপনি এই মানে এগুলো বাঙালিদের হাইকোর্ট দেখান। আপনি আমলা ছিলেন, আপনি খুব আইন বুঝেন, আর কেউ আইন বুঝে না। আপনার বিরুদ্ধে কিন্তু আমরা এখনো ওই বড় মাপের কথা বলতে যাচ্ছি না, এইসব ভুল বোঝাবেন না জাতিকে। বলেন যে এটা বলতে পারেন যে সবাই একমত হয়ে আপনারা যদি আসেন তা আমার জন্য সহজ হয়, এইটুকু বলতে পারেন আপনি।
হ্যালো, বলেন।
কিন্তু আপনি বলবেন যে সংবিধানে নাই, কিসের সংবিধানে নাই?
10 মিনিট পরে না গেলে আরো আধা ঘন্টা এক ঘন্টা পরে রাস্তার কোনো লাইভ দিব।
সংবিধানকে আপনি একলা পড়েন না, আমরাও পড়ি। সুতরাং এইসব যে কোনো কথা বলে জাতিকে বিভ্রান্ত করবেন না।
হয়তো 1 ঘন্টা পরে।
জামাত ইসলামী যদি আল্লাহর দয়ায়, আপনাদের সকলের দোয়ায় বাংলাদেশের পাওয়ারে আসে, এদেশের জনগণের যে বিশেষ করে চারটা একেবারে রেগুলার পার্মানেন্ট মানুষের যে অধিকার, একটা হলো তার আপনার খাদ্য, তারপরে হলো বস্ত্র, শিক্ষা, চিকিৎসা।
হ্যাঁ, রেকর্ড।
এই চারটা মানুষের জন্য সহজ হয়ে যাবে। চিকিৎসাকে আমরা আধুনিকায়ন করব, যন্ত্রপাতির কোনো ঘাটতি হবে না। ওদের 8টার মধ্যে 6টাই নষ্ট, আমরা 8টার মধ্যে 10টা ভালো করব, এমন ব্যবস্থা করবো এটা আমাদের মানে ফার্স্ট অগ্রাধিকারের মধ্যে থাকবে। এবং সরকারি চিকিৎসা আমরা নামমাত্র মূল্যে মানুষকে দেব, 10 টাকা থেকে 100 টাকা বা সর্বোচ্চ 500 টাকার ফি দিয়ে যত ডিপার্টমেন্টের চিকিৎসা লাগে সব নেবে। এগুলো কিভাবে করব আমরা, এর অ্যারেঞ্জমেন্ট আমাদের জানা আছে। এই যে চিকিৎসা, গরিব মানুষের জন্য যে চিকিৎসা যেটা, এটার জন্য আপনি জাকাতের টাকা ব্যয় করতে পারবেন, পারবেন না? বিরাট জাকাতের ফান্ড সরকারের থাকবে। আরেকটা ফান্ড থাকবে ওসিয়া ফান্ড। আল্লাহ তাআলা বান্দাকে আহ্বান জানান, তুমি মরার আগে খালি সম্পদ তোমার সন্তানকে দিয়ে দিও না, কিছুটা আল্লাহর প্রতি ওসিয়া করে যাবা। সেই ওসিয়া ফান্ডটা সরকারি ফান্ড হবে, প্রত্যেকটা মানুষ মরার আগে কিছু দিয়ে যাবে, সেই ফান্ড থেকে এখানে এই হাসপাতালের সহযোগিতা করবে, গরিব মানুষের সহযোগিতা করা হবে, পুনর্বাসন করা হবে। আরেকটা আছে কর্জে হাসানা, হয়তো অত গরিব না, কিন্তু এই মুহূর্তে তার টাকা নাই, তাকে আমরা কর্জে হাসানা ফান্ড থেকে দিয়ে সাপোর্ট দিব। আমাদের হাতে যে আইডিয়া আছে, এইসব আইডিয়া প্রচলিত সনাতন যে রাজনৈতিক দলগুলো, এদের হাতে এগুলো করবো। তারা একটাই বোঝে কয়েকটা দফা কোথা থেকে বানায় টেনে জোগাড় করে দফা কয়টা বানাবে, আর গেলে এই দফা দিয়ে সব রফা হয়ে যাবে।
পরে দফা, এই যে দফাগুলো, এদের বেশিরভাগ নেতাকর্মীরাও জানে না দফাটা কোথায় কি আছে আসলে। শুধু দফা টফা নিয়ে মানুষকে বিভ্রান্ত করে ছলে বলে কৌশলে ক্ষমতায় যাবে। আমরা চিকিৎসাকে অত্যাধুনিক করব এবং এটা জনগণের একেবারেই সামান্য পয়সা দিয়ে বা কোনো কোনো ক্ষেত্রে একেবারেই বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা। আমাদের কথা কাজে পরিণত হবে। আমরা ভুলি আওড়ানোর জন্য কথা বলি না, বুঝে শুনি আমরা বলতেছি। একটা অসুস্থ রোগী, সে যদি অন্য দলেরও তাও যাও, তার পাশে দাঁড়াও। বাংলাদেশে জামাত ইসলামী জনহিত করে, মানুষের কল্যাণমূলক যত কাজ ব্যক্তি লেভেলে করে, কর্জে হাসানা দাও, ঋণ দেওয়া হয়। কর্জে হাসানা মানে এমন খরচ যেটা আপনার ইন্টারেস্ট ফ্রি। আমি আপনাকে 10,000 টাকা দিলাম, 10,000 টাকাই আপনি ফেরত দিবেন সুবিধাজনক সময়। এইটা জামাত ইসলামীর পুরুষ মহিলা কর্মীরা বছরে যা করে কোটি কোটি টাকা করে, কোটি কোটি টাকা করে। বাংলাদেশের দ্বিতীয় আর কোনো দল তার ধারে কাছেও এই ধরনের কোনো ধারণাই তাদের নাই। তাদের ধারণা হলো আমি যদি আপনাকে 10,000 টাকা দিই, ভাই তুমি আমার তাইলে ওই টেন্ডারটা পাওয়াই দেবা, তোমার যদি আমি 1 লাখ টাকা দেই তুমি আমার এই কাজটা করে দিবা। বিনিময় তাকে আগেই দিতে হবে। তাদের সব পাওয়া দুনিয়ায়, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্যতা। আর জামাতের লোকেরা যা করে আগে আখেরাতের জন্য, আমার মাবুদ আমার আল্লাহ খুশি হবে এবং আমি জান্নাতে যাব, আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো। এখন জান্নাত শব্দটাও এইসব পলিটিক্যাল পার্টিগুলো এত মানে কি বলবো দেউলিয়া হয়ে গেছে। একটি মুসলিম শাসিত মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশে আমাদের তো পরম আরাধ্য হলো জান্নাতে যাওয়া। আমরা যে কাজই করি আল্লাহকে খুশি করে বেহেশতে যেতে চাই। এইটাকে টিটকারি মেরে বলে জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। তার মানে ওই ধোঁকাবাজ ফ্রড যেটা বলে সে জান্নাতে যেতে চায় না, জান্নাত তার মোটে। জান্নাতকে নিয়ে যে ট্রল করবে, জান্নাতকে নিয়ে যে বিকৃত করবে, তাকে আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার কোনো কারণ আছে? আর অন্য কোনো কথা পাস না। এই জান্নাত যেটা মানুষের একেবারে একান্ত কামনা। আমরা সকল কাজ করি জামাত ইসলামী, আমরা কোরআন এবং সুন্নাহকে ফলো করে করি। হতে পারে কোরআন সুন্নাহ ফলো করতে গিয়েও আমাদের ভুল হইতে পারে, আমরা আমাদেরকে ভুলের ঊর্ধ্বে মনে করি না, কিন্তু আমাদের পরম আরাধ্য হলো, কামনা হলো আমরা মূলত আল্লাহকে খুশি করে জান্নাতে যেতে চাই। তো আমরা জান্নাতে যেতে চাই, আমরা যাদেরকে দাওয়াত দেব তাদেরকে কি জান্নাতের দাওয়াত দিব না?
না আমরা একা একা জান্নাতে যাব? আমাদের তো টার্গেটই হবে যে অপরাপর মানুষেরাও তারা কি যাক। আল্লাহ রাসূল তুমি যেটা ভালোবাসো অপরের জন্য সেটাই তুমি করো, সেটাই কামনা করো। তা আমরা জান্নাতকে খুব বেশি ভালোবাসি, আমাদের পরম আরাধনা হলো আমরা জান্নাতে যেতে চাই। সুতরাং আমরা মানুষকে তো জান্নাতের কথাই বলবো। আর আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনের ব্যাপারে বলেছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যত জায়গায় আল্লাহ মুমিনদের পুরস্কারের কথা বলেছেন, প্রথম হলো মাফ করে দিব, বেহেশতে দিব। তাইলে আল্লাহর মাফ পেয়ে বেহেশতে যাওয়া এটাই তো মানুষের আশার একমাত্র আলো। আল্লাহ বলেছেন যে শিরক ছাড়া তুমি যদি পাহাড় সম আসমান সম গুনাহ করো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলছেন বড় বড় গুনাহ করে ফেলেছো, তাতেও তুমি হোপলেস হয়ো না, নিরাশ হয়ো না। শিরক যদি না করো তাহলে তোমাকে আমি মাফ করে দেব। তা আল্লাহ তো সব জায়গায় মাফের কথাই বলেছেন আর জান্নাতের কথা বলেছেন। তাহলে আমরা যে কথা বলছি এটা আল্লাহর কথাই বলছি, এটা রসুলের কথাই বলছি, এটা দ্বীনের কথা বলছি। আর এটার যারা বিরুদ্ধে কথা বলছে এরা দ্বীন সম্পর্কে অজ্ঞ, মূর্খ, জাহিল, বেদিন। এই বেদিনরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে তারা শুধুমাত্র আখের গোছানোর জন্য কেমনে খালি ক্ষমতায় যাবে, ক্ষমতা ক্ষমতা, হায় ক্ষমতা, হায় ক্ষমতা, হায় ক্ষমতা, হায় নির্বাচন, হায় নির্বাচন। কিন্তু বলেও একবার সুষ্ঠু নির্বাচনের কথা বলে না। এখন যদি আওয়ামী লীগও থাকতো আর আমরা এই তিন দল যদি ইলেকশনের কথা বলতাম, তাহলে তারা কি সুষ্ঠু নির্বাচনের কথা বলতো না? এখন বলে না কেন? দাল মে কুছ কালা হ্যায়। আগের সেটআপের সাথে আপনাদের সম্পর্ক হয়ে গেছে, আপনাদের ইন্টারনাল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আপনারা সেই আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে ভাবছেন আপনারা ক্ষমতায় আসতে পারবেন। এটা সুদূর পরাহত। জনগণ এই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করে দিবে। কোন তামাশার নির্বাচন বাংলাদেশে জনগণ হতে দেবে না। জামাত ইসলামী অলওয়েজ একটা নির্বাচনমুখী দল। আমরা কোনো ক্রেডিবল ইলেকশন কখনো বাদ দেইনি। আমরা ফেব্রুয়ারিতে ইলেকশন চাই। ইলেকশন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হবে, একদিন পিছাইতে পারবেন না। কিন্তু তার আগে অবশ্যই সংস্কারের যে ঐক্যমত হয়েছে এটাকে আইনে রূপ দিতে হবে। আইনে রূপ দিয়ে না দিয়ে ইলেকশনের দিকে যান, তাহলে মাননীয় ইউনূস সাহেব আপনার উপদেষ্টাদের মধ্যে মধ্যে কারা কারা অলরেডি অন্যদের সাথে আতাত করছে আমরা তো সেটা জানি, আপনি জানতে চাইলে আমরা বলে দিব।